আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন প্রশ্নের সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন, সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। সন্ধি বিচ্ছেদ মহর্ষি মহাযোগ ঋষি। মহর্ষি এর সন্ধি বিচ্ছেদ মহাযোগ ঋষি। সঞ্চয় এর সন্ধি বিচ্ছেদ সম যোগ চয়। সঞ্চয় এর সন্ধি বিচ্ছেদ সম যোগ চয়। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ ষষ্ যোগ থ। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ ষষ্ যোগ থ। অর্থসহ বাক্য। চশমখোর মানে হচ্ছে নির্লজ্জ। চশমখোর মানে নির্লজ্জ। চশমখোর মানে নির্লজ্জ। ভিটায় ভিটায় ঘুঘু চড়ানো সর্বশান্ত করা। ভিটায় ঘুঘু চড়ানো সর্বশান্ত করা। ভিটায় ঘুঘু চড়ানো মানে হচ্ছে সর্বশান্ত করা। কাঁচা ঢিলা মানে অসাবধান। কাঁচা ঢিলা মানে অসাবধান। কাঁচা ঢিলা মানে হচ্ছে অসাবধান। বিভক্তি সহ কারক। বাড়ি ঘুরে এসো অধিকরণে শূন্য বিভক্তি, কারণ বাড়ি হচ্ছে একটা জায়গা, আর জায়গা বোঝালে অধিকরণ কারক হয়, আর যেহেতু কোনো বিভক্তি যুক্ত হয়নি তাই অধিকরণ কারকে অধিকরণ কারকে শূন্য বিভক্তি। বাড়ি ঘুরে এসো, এখানে বাড়ি হচ্ছে অধিকরণ কারকে শূন্য বিভক্তি। গুরুজনে করনতি, যেহেতু গুরুজনকে যখন নতি করা হয় তখন এটা সত্য ত্যাগ করে করা হয়, তাই এটি সম্প্রদান কারক। আর গুরু গুরুজনে এখানে এ বিভক্তি আছে, সো সপ্তমী বিভক্তি। গুরুজনে গুরুজনে করনতি, এটি হচ্ছে সম্প্রদানে সপ্তমী। আজকে করিম আসবে, যেহেতু কে রে আছে মানে কে থাকা মানে হচ্ছে দ্বিতীয়া বিভক্তি। আজকে করিম আসবে, যে আজকে মানে আজকে হচ্ছে সময় বোঝাচ্ছে, আজকে দিনটা হচ্ছে সময়, সো এই জন্য সময় বোঝালে অধিকরণ কারক। সো আজকে করিম আসবে, এখানে আজকে হচ্ছে অধিকরণে দ্বিতীয়া বিভক্তি। ব্যাস বাক্য সহ সমাস। বলা বলি বলাতে বলাতে যে ক্রিয়া ব্যতিহার বহুব্রীহি সমাস। বলা বলি বলাতে বলাতে যে ক্রিয়া ব্যতিহার বহুব্রীহি সমাস। বলা বলি এটি ব্যাস বাক্য হচ্ছে বলাতে বলাতে যে ক্রিয়া, আর হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস এটি। চরণ কমল চরণ কমলের ন্যায় উপমিত কর্মধারয় সমাস। চরণ কমল চরণ কমলের ন্যায় উপমিত কর্মধারয় সমাস। চরণ কমল চরণ কমলের ন্যায় উপমিত কর্মধারয় সমাস। ফুল বাগান ফুলের বাগান ষষ্ঠী তৎপুরুষ সমাস। ফুল বাগান ফুলের বাগান ষষ্ঠী তৎপুরুষ সমাস। ফুল বাগান ফুলের বাগান ষষ্ঠী তৎপুরুষ সমাস।
জেন্ডার চেঞ্জ করতে হবে Zeus's Zeus, Zeus's Zeus, Zeus's Zeus. Enchanter enchantress, enchanter enchantress, enchanter enchantress. Vixen fox, vixen fox, vixen fox. Correct spelling. আচ্ছা, রেমিনি রেমিনিসেন্স, রেমিনিসেন্স এর সঠিক বানান হচ্ছে R E M I N I remini, তারপর সেন্স হচ্ছে S C E N C E sense, reminiscence. R E M I N I remini, R E M I N I remini, sense S C E N C E sense, reminiscence. R E M I N I remini, তারপর সেন্স বানান হচ্ছে S C E N C E sense, reminiscence. Millennium, M I double L E mille, তারপর nium double N I U M millennium, M I double L E mille, তারপর nium double N I U M nium millennium, M I double L E mille, তারপর nium double L double N I U M nium millennium. Hippopotamus, hippopotamus, hippo H I double P O hippo, pota P O T A pota mus M U S mus hippopotamus, H I double P O hippo pota P O T A pota mus M U S mus hippopotamus, H I double P O hippo তারপর pota P O T A pota mus M U S mus hippopotamus. Voice change, let a balance diet be taken এর অ্যাক্টিভ হচ্ছে take a balance diet. Let a balance diet be taken এর অ্যাক্টিভ হবে take a balance diet. You are requested to open the tender এর অ্যাক্টিভ হবে please open the tender. You are requested to open the tender এর অ্যাক্টিভ হবে please open the tender. Who stole my pen? By whom was my pen stolen? Who stole my pen? Who থাকলে by whom, by whom was my pen stolen? English translation করতে হবে এক মাঘে শীত যায় না, one swallow does not make a summer. এক মাঘে শীত যায় না, one swallow does not make a summer. এক মাঘে শীত যায় না, one swallow does not make a summer. বিনয় মহত্বের ভূষণ, এর ট্রান্সলেশন হবে modesty is embellishment of greatness. বিনয় মহত্বের ভূষণ এর English translation modesty is embellishment embellishment of greatness. বিনয় মহত্বের ভূষণ এর English translation modesty is embellishment of greatness.
সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো। He came here panting. সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো। He came here panting. সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো। He came here panting. এরপর আর আমাদের অ্যান্সার কিছু নেই, কোশ্চেন নেই। সো এখানে আমাদের আজকে প্রশ্নের সমাধানের ভিডিও শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।